বলেন। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো আমি আসছি বিলোনিয়া মুহুরিপুর। আমি বদির বাবার বাড়িতে আসছি। সামনে শিমুলদার খেতে যাব। কি সুন্দর একটা কলার ছড়ি। এই যে শিমুলদার সুপারি বাগান,
আরো আছে উপরে দেখাও, দাঁড়াও।
উপরে বড় বড়, নিচে ছোট ছোট। সামনে শিমুলদা। বেগুন ক্ষেত দুই পাশে। ফুলকপি বাগান।
আরো আছে আলু খেতে, নিডিও তুললো।
কোন
কি
এলো জমির মালিক, জমি লাগায় খুবই খুশি শিমুলদা।
ফসল ভালোই হয়েছে এবার, কিন্তু সবজির কোনো দাম নেই।
হ্যাঁ,
সমস্ত সবজি খুব ভালো হয়েছে।
এই যে সবজি।
তারপরে এটা বেগুন এখানে, এটি বিদেশি ভ্যারাইটি বেগুন,
কোন আপনি কোন
আর এটা হচ্ছে লোকাল ভ্যারাইটি কালো বেগুন। আমি দেখাচ্ছি, তুমি তোলো, ইয়ে তোলো, এই বেগুনটি দেখাচ্ছি কোথায় পাওয়া যায় দেখি।
বেগুন খেতে ঢুকে পড়লাম।
আছে আছে বেগুন আছে, তুমি তোলো ভালো করে।
কত সুন্দর ক্ষেত, মুহুরিপুর আসলে মনটা বইরা যায় একদম।
আগে দেখে রাখতাম ভালো।
এই যে কত বড় বেগুন, আমরা নিয়ে যাব বেগুন।
আরো বড় আছে, এটা সামনে দেখলাম, তারপরে পেড়ে নিলাম। খুব ভালো ভ্যারাইটি।
এই যে পুরা শিমুলদার ক্ষেত। ওইখানে করলা গাছ আছে, এখনো হয় নাই। এখানে আলু গাছ। এই যে এখানে একটা বড় বেগুন তুলে নিচ্ছি, নিয়ে যাব নেওয়ার জন্য। খুব সুন্দর বেগুনটা ছিঁড়ে নিলাম। এখানেও আছে ক্ষেত, কুমড়া ক্ষেত। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন।